বেচা বিক্রি প্রকাশনা প্রকাশক হিসেবে জানতে চাই, বেচা বিক্রি কেমন হচ্ছে? আর লেখক হিসেবে জানতে চাইবো যে লেখালেখি যাদের আজকে কতগুলো নতুন বই আছে বা লেখালেখি করে
আচ্ছা, লেখক হিসাবে আমি প্রথমে বলি, আমি 25 বছর লেখালেখির জগতে আছি। আমার মোট 70টা বইয়ের মতো। এই বছর আমার 7টি নতুন বই এসেছে ছোটদের, একটি সিরিজ বই, 6টি সিরিজ বই এবং একটি হচ্ছে বড়দের জন্য। এর পাশাপাশি অন্যান্য লেখকদেরও বই আছে। তো লেখক হিসাবে যেটা আমি বলবো, আমার বইয়ের প্রত্যেকটা কোয়ালিটি ভালো এবং প্রতিটা বইয়ে অত্যন্ত উন্নত মানের ভালো লেখকদের বই। প্রকাশক হিসাবে বলবো, প্রকাশক হিসাবে আমার 7 বছরের যাত্রায় আমার জুই প্রকাশনী অত্যন্ত ভালো একটি প্রকাশনী। এখানে সব বড় লেখকদের বই আসে, ভালো লেখকদের, যাদের কন্টেন্ট ভালো এবং আমাদের প্রোডাকশন অনেক ভালো। জুই প্রকাশনী
এবারে বেচা বিক্রি কেমন?
বেচা বিক্রি খুব একটা এবারে আমি ওইরকম খারাপ হয়নি, তবে মোটামুটি খারাপ না, একেবারে মন্দ বলবো না বা ভালো না, এরকম আর কি চলছে আমাদের। তো মোটামুটি জুই প্রকাশনীর বই যেহেতু গুণগত মান থেকে ভালো এবং প্রোডাকশনও ভালো, জুই প্রকাশনের বই সবসময়ের জন্য স্টকটা ভালো, ভালো চলে। এবং এখানে আমার পাশাপাশি অন্যান্য লেখকদেরও বই আছে, কথাসাহিত্যিক সেলিনা হোসেন, সাহিত্যিক আনোয়ারা সৈকত, ওনাদের বইও এই প্রকাশনীতে আছে। তো আপনারা নিশ্চয়ই বলবেন যে এই প্রকাশনী জুই প্রকাশনী উত্তরোত্তর সমৃদ্ধ হোক, ভালো হোক, এবং নারী লেখক এবং প্রকাশক হিসাবে আমি এখানে আছি। প্রকাশক হিসাবে খুব বেশি দিনের না, কিন্তু লেখক হিসাবে 25 বছর আছে। আমি যুদ্ধ করে যাচ্ছি, লেখক হিসাবে যুদ্ধ করে যাচ্ছি, মানে লেখাটাকে আমাদের এই পুরো বাংলাদেশে প্রতিষ্ঠিত করার জন্য, পুরো বিশ্বে ছড়িয়ে দেওয়ার জন্য, আমাদের বাংলা ভাষাকে, মাতৃভাষাকে পুরো আমরা সবকিছু আমাদের লেখনের মাধ্যমে আমরা তুলে ধরতে চাই। বাংলা আমাদের মায়ের ভাষা।
Thank you so much.
আমার লেখক জীবন 24-25 বছর এরকম হবে। 1998 সাল থেকে আমি আমার বই প্রকাশিত হওয়া শুরু করেছে এবং 1999 সালে আমার 3টি বই প্রকাশিত হয়। এরপর থেকেই আমার যাত্রা শুরু। বর্তমানে 2025 সাল পর্যন্ত আমার প্রায় 70টি বইয়ের কাছাকাছি বই হয়ে গেছে। এখানে গল্প, উপন্যাস, প্রবন্ধ, শিশু বিষয়ক, নারী বিষয়ক, মনস্তাত্ত্বিক সব ধরনের বই আমি মোটামুটি স্পর্শ করে গিয়েছি। এবং আমি গানও লিখি, গান নিজে গাওয়ার চেষ্টা করি, গাই, সুর করি, ইত্যাদি ইত্যাদি।
তো বই লিখতে গিয়ে একটা সময় অনেকগুলো ভালো ভালো প্রকাশনী থেকে আমার বই এসেছে। তো এই প্রকাশনগুলোতে বই লিখতে লিখতে যখন আমার প্রায় 18 কিংবা 20 বছর হয়ে গেছে, তখন ভাবলাম যে এতগুলো বই লিখে ফেলেছি, এখন এই প্রকাশনার জগতে সবকিছু নিয়েই আমার মোটামুটি একটা ধারণা হয়ে গেছে। তো এখন